এই যে খোলা যে জায়গাটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে মিল্ক ভিটার নিজস্ব সম্পত্তি, বিশাল বড় একটা খোলামেলা জায়গা। তো এই জায়গাটা বহু বছর ধরে এইভাবে ফেলে রাখা হয়েছে। এখানে তারা কোনো প্রজেক্ট বা তারা কোনো কিছুই এখানে নির্মাণ করে নাই। এটা মিরপুর দশ নাম্বার ডি ব্লক, এই জায়গাটা হচ্ছে ডি ব্লকের মধ্যে পড়ছে। তো আমরা ছোটোবেলায় চুরানব্বই পঁচানব্বই সালের দিকে এইখানে আসতাম, তো আমাদের বাসার কাছেই। তো এইখানে বর্ষার সময় পানি হইতো, প্রচুর পানি হইতো, এটার পুরাটা ডুবে যাইতো। তো আর শুকনা মৌসুমে শীতকালে এখানে তখন চাষাবাদ হইতো, অনেকে শাক, লাল শাক, পুঁই শাক, বিভিন্ন ধরনের শাক লাগাইতো, শাকের চাষ করতো, সরিষা গাছ লাগাইতো। তো যখন বর্ষার সময় এখানে প্রচুর পানি হইতো, আমরা তখন এখানে আসতাম, ছোট ছোট নৌকা নিয়ে অনেকেই দেখতাম যে আসতো, এসে কচুরি পানা কেটে নিয়ে যেত। ওই যে অনেকে তখন অনেকে গরু মানে গৃহপালিত পশু পালন করতো, গরু ছাগল, ওইগুলারে খাওয়ানোর জন্য এখান থেকে কচুরি পানা কেটে নিয়ে যেত। আর তখন এই জায়গায় প্রচুর মাগুর মাছ পাওয়া যেত। এটা আসলে দেশি না অস্ট্রেলিয়ান সেটা আমি জানি না, তবে আমরা ছোটোবেলায় দেখতাম এখানে প্রচুর মাগুর মাছ পাওয়া যেত। তো আর এই যে কোনাটায়, এই জায়গাটায় ওই পিছন দিকে একটু দূরে আর কি, এখানে একটা তাল গাছ ছিল, অনেক বড় তাল গাছ। তাল গাছটা মরে গিয়েছে, মরে যাওয়ার পরে অটোমেটিক ভেঙে পড়ে গেছিল। তো তাল গাছটা নিয়ে একটা প্রবাদ ছিল, মানে মানুষের মধ্যে একটা মানে ভ্রান্ত ধারণা না কুসংস্কার সেটা আমি জানি না। তা তো আমরা ছোটোবেলা থেকে শুনতাম যে ওই গাছে নাকি কোনো প্রেতাত্মা ভূত পেতনির বাসস্থান ছিল আর কি। অমাবস্যা এবং পূর্ণিমার সময় নাকি এখানে এখানের আশেপাশের মানুষ অনেক কিছুই অলৌকিক কিছু নাকি দেখতে পাইতো এই গাছের গাছ থেকে আর কি। তো ওই গাছ তো ওইখানে, আর এইখানে দেখাই এই যে বড় একটা বিল্ডিং, বড় বিল্ডিংয়ের কোনাটায় এই দেখেন একটা লাল সাইনবোর্ড দেয়া, এইখানে হচ্ছে একটা এইখানে একটা কালভার্ট ছিল। ওই কালভার্টের উপরে উঠে বর্ষার সময় অনেকে লাফায়া পানিতে ঝাঁপায়া পড়তো আর কি। তো এই কালভার্টের উপরে আর হচ্ছে এই দিকে এই যে যে তাল গাছ ছিল, এই দুইটার মধ্যে নাকি দুই পা দিয়ে দাঁড়ায় থাকতো এরকম বিশাল দেহের কোনো একটা অলৌকিক মানে ভৌতিক কোনো একটা কিছু দেখা যাইতো অমাবস্যা পূর্ণিমায়। অনেকের কাছে আমরা এই গল্পটা শুনতাম। তো ছোটোবেলায় যখন আমরা এখানে আসতাম, আমাদের আমরা আসলে বাসায় না বলে পালায় চলে এখানে আইসা পড়তাম লুকায়, কারণ আব্বা আম্মা না করতো এখানে গেলে ছেলে ধরা ছেলে নিয়ে যায় বা চোখ উঠায় ফেলে, হাত পা কেটে ফেলে, মানে ওই আধ্যাত্মিক কোনো মানে ওই যে অলৌকিক ভয়ঙ্কর যে ভয়ভীতির কথাটা সেইটা আর কি আমাদেরকে বলতো যে ওখানে গেলে চোখ উঠায় নিয়ে যায়, এই হয় সেই হয়। তারপরেও আমরা আসতাম, কারণ পানি থাকতো, অনেকে সাঁতার কাটতে আসতো, ওগুলো আমাদের ভালো লাগতো, আমরা দেখতাম।
এই আসলে অতীত স্মৃতি, ছেলেবেলার কথা মনে পড়লো। পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তাই ভাবলাম এই জায়গাটা ভিডিও করে একটা আপনাদের সাথে অতীত স্মৃতির কিছু কথা শেয়ার করি, এই আর কি। তবে এই জায়গাটা এখন নাগাদ খালি পড়ে আছে। ইন ফিউচার এখানে মিল্ক ভিটা কোনো প্রজেক্ট করবে কিনা সেইটাও আমরা আসলে অ্যাকচুয়ালি জানি না, করতেও পারে। একবার শুনেছিলাম এখানে মিল্ক ভিটার স্টাফদের কোয়ার্টার হবে, এমন হতে পারে যে মিল্ক ভিটা তাদের নিজস্ব ফ্যাক্টরিও এখানে তৈরি করতে পারে, দুধ প্রক্রিয়াজাতকরণ ফ্যাক্টরি এখানে তারা বসাইতে পারে, এরকম কিছু হতে পারে। এখন এই জায়গাটা আসলে পুরা ফাঁকা রাখা হয়েছে এবং দেখাশোনার জন্য কিছু মানুষ রাখা হয়েছে। এখানে কয়েকটা রুম বানানো আছে ওই গাছগুলোর পিছনে আড়ালে, তারা এখানে থেকে ওই যে দারোয়ান আর কি, তারা এইটা দেখাশোনা করে এবং তারা এখানে কিছু মানে এখানে এই যে কচু গাছ লাগাইছে, এখানে অনেকেই টুকটুক ওই যারা দেখাশোনা করে তারা এখানে কিছু চাষাবাদের জন্য এই যে লাউ গাছ লাগাইছে। এগুলা ভালো লাগে আসলে, সবুজ দেখতেও ভালো লাগে। জায়গাটা খালি পড়ে আছে, অদূর ভবিষ্যতে নিশ্চয়ই এখানে মিল্কভিটা কোনো একটা প্রজেক্ট করবে, সেই অপেক্ষায় আমরা আছি, হয়তো দেখতে পাবো। তবে এরকম আসলে ঢাকা শহরে এরকম খোলা জায়গা এরকম কোথাও নেই, সব ভরাট হয়ে বিশাল বড় বড় বিল্ডিং হয়ে যাচ্ছে। হয়তো কিছু বছরের মধ্যে এই খোলা জায়গাটাও ইট কাঠের ইট পাথরের সহ ভবনে পরিণত হয়ে যাবে। এরকম মুক্ত পরিবেশ আর হয়তো আমরা দেখতে পাবো না।